Hello guys, welcome back to my YouTube channel Vlogs with Priyanjali. সবাইকে জানাই রাস পূর্ণিমা উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সকালবেলা এই রাসে প্রথমবার ও আর আমি বেরিয়ে পড়েছি ঘুরতে, একটু সেজে গুজে বেরিয়েছি তোমাদের সাথে সব ঠাকুর শেয়ার করব বলে। আমি শুরু করলাম ছোট গৌরাঙ্গিনী, তারপরে এই ঠাকুরটার নাম হচ্ছে বিন্দুবাসিনী। তোমরা এই ঠাকুরগুলো আগে কোথাও দেখেছো কি না অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তারপরে আবার চলে আসলাম অন্নপূর্ণার সামনে। অন্নপূর্ণা ঠাকুর দেখে এখন দেখে নিলাম মহিষমর্দিনী বধ। তারপরেই চলে আসছে আরেকটা বড় ঠাকুর যেটা মাথা উঁচু করে দেখতে হয়, সেটা হচ্ছে মহিষমর্দিনী মাতা। ওখান থেকে আবার চলে এসেছিলাম ফাঁসিতলা ঘাটের দিকে। এইখানে রয়েছে কৃষ্ণকালী মাতা। আর এখানে পুজো চলছিল, শুধু এখানে বলে না, প্রায় সব জায়গাতেই পুজো চলছিল। তারপর দেখলাম চণ্ডী মাতা, তারপর দেখলাম ভদ্রেশ্বরী, আর এখন চলে এসেছি আমতলায় গণেশ জননী মাতার কাছে। তারপরেই চলে আসলাম পোড়ামাতলায় কালী মার কাছে। মার পাশেই হয় মহিষমর্দিনী, যেই ঠাকুরটা রাসের তিন দিন আগে থেকে পুজো শুরু হয়। আর এখান দিয়ে যাচ্ছে নবমী, যেই নবমীটা আগে খুব ধুমধাম করে হতো, কোনো কারণবশত এখন আর সেইভাবে হয় না। কমিটির অল্প কজন মিলে এইভাবেই নিয়ে যায় নবমী। তারপর ওখান থেকে বেরিয়ে দেখে নিলাম পার্থ সারথী। তারপরেই সোজা রওনা দেব দ্বীপের রাজরানী মার কাছে। আর দেখো এখানে কত লোকের সমাগম, আগে এইভাবে তো বেরোনোই যেত না কারণ নবমীর কারণে। আর এই চলে এসেছি আমাদের নবদ্বীপের রাজরানীমা শ্রী শ্রী গৌরাঙ্গিনী মাতার, সবাই যাকে রানীমা বলে চেনে। রানীমা একশো আট বেহারার কাঁধে চেপে পরের দিনকে বেলা একটার সময় শোভাযাত্রায় বেরোয়। তারপর রানীমা দেখে ওখান থেকে চলে আসছি বাড়ি যাবার পথে এই ঠাকুরটা দেখলাম। তারপরে আবার মহিষমর্দিনী দেখে সোজা চলে আসলাম গঙ্গা মাতার কাছে। গঙ্গা মাতা দেখা হয়ে যাওয়ার পরে দূর থেকে আমি দেখতে পাচ্ছিলাম যে একটা শিব ঠাকুর, যেটা দেখতে না অসাধারণ হয়েছে। চলো সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে এই ভোলেনাথকে। এই শিব ঠাকুরটা হয় প্রাচীন মায়াপুরে, আমি এই প্রথমবার দেখলাম, আমার তো খুবই ভালো লেগেছে। তারপর যাওয়ার পথে এই প্যান্ডেলটা দেখলাম, কিন্তু ভেতরে ঠাকুরটা দেখিনি। আর প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। রাসে যে বেরোতে পেরেছি মানে এই অনেক, কারণ প্রচুর প্রচুর লোক আসে আর এত ভিড় হয় রাসে, এসছো তারা তো জানোই। আর সর্বশেষ আসলাম পাড়ার প্যান্ডেল দেখতে, এখানে পুজো হয় ভারত মাতা। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওটি। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও তোমরা কতগুলো ঠাকুর দেখতে পেলে। দেখা হচ্ছে রাসের রাত্রেবেলার ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।